পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it, I am the last man to do it, আমি করতে পারবো না।
তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না।
নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। তবে কিছুদিন আগে স্পিকার পদত্যাগ করেছেন,
দর্শক শ্রোতা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এই কি খেলা দেখাইলো। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে বলছিল পদত্যাগ করার জন্য। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলল, আমি উইরিয়া আইসা জুইরা বই নাই, আমি লেখাপড়া করিয়া রাষ্ট্রপতি হইছি, কেন আমি পদত্যাগ করব? দর্শক শ্রোতা, আজকের ভিডিওটার উপরে চোখ রাখুন, দেখা যাক শাহাবুদ্দিন চুপ্পু কি কথাগুলি বলছেন। চলুন দেখা যাক ভিডিওটা।
সংসদও ভেঙে দেওয়া হয়েছে। এই অবস্থায় রাষ্ট্রপতি যদি পদত্যাগ করেন তখন রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করবেন?
একটা ব্যাপারে একমত যে আমরা এটা চাই না, পুরানো অতীত শেষ।
দর্শক, গত কয়েকদিন ধরে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে আলোচনা হচ্ছে। অবশেষে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে রাষ্ট্রপতি কঠিন হুঙ্কার দিয়েছেন। তিনি কিছুতেই পদত্যাগ করবেন না বলে হুঙ্কার দিয়েছেন। তার বক্তব্য ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন, রাষ্ট্রপতি পদত্যাগ করলে কে হবেন নতুন রাষ্ট্রপতি, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it, I am the last man to do it, আমি করতে পারবো না। আমি তাই করেছি, মাথা উঁচু করে দাঁড়িয়েছি। I will whatever I will face, I am ready to face at any time.
রাষ্ট্রপতি চুপ্পু বলেন, আমাকে যারা পদত্যাগ করতে বলে তারা হয়তো জানে না আমি ভেসে আসিনি। আমি একেবারে রাজপথ থেকেই বঙ্গভবনে এসেছি। আমি কখনো পদত্যাগ করব না, আর আমাকে কেউ পদত্যাগ করাতেও পারবে না। আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি, কারাগারে যেতে হয়েছে আমাকে, চরম অত্যাচারিত হয়েছি, রাতের আঁধারে তুলে নেওয়া হয়েছে আমাকে। আমি অনেক পরিশ্রমের ফলে আমার সততার কারণে আমি আজকে রাষ্ট্রপতি হয়েছি। এই পদ থেকে আমাকে কেউ সরাতে পারবে না। সরাতে পারলে একমাত্র মৃত্যু ছাড়া কেউ আমাকে রাষ্ট্রপতি পদ থেকে বিতাড়িত করতে পারবে না।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন কেন্দ্রীয় সমন্বয়ক হঠাৎ করে একই সাথে দাবি জানিয়েছেন যে মোহাম্মদ শাহাবুদ্দিনকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। ক্ষমতার পট পরিবর্তনের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনার দাবি সমন্বয়কদের জন্য নতুন না। এর আগেও তারা দাবি তোলার পর বিভিন্ন পদে পরিবর্তন আসতে দেখা গেছে। সরকার এবারও তাদের দাবি মেনে নিয়ে রাষ্ট্রপতি অপসারণের পথে হাঁটবে কি? তবে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বিবিসি বাংলাকে জানান, তিনি এখনই এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না।
মূলত তেসরা অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম তাদের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে এই দাবির কথা উত্থাপন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে জানান, এটি তাদের সমন্বিত দাবি, তারা সকলেই ওই দাবির সাথে একমত।
আমরা চাচ্ছি হচ্ছে যেহেতু একটা বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, তো ফ্যাসিস্ট হাসিনার নির্বাচিত মানে নির্ধারিত রাষ্ট্রপতি থাকলে এটা রাষ্ট্রের জন্য যে কোনো সময় হুমকি হয়ে উঠতে পারে। এই কারণে আমরা মনে করি যে হচ্ছে ওনাকে যে প্রক্রিয়ার মাধ্যমে হোক রাষ্ট্রপ্রধান হিসেবে সসম্মানে কিভাবে বিদায় দেওয়া যায় সেই দিকে ভাবা উচিত। উনি ফ্যাসিজমের একটা সিম্বল, ফ্যাসিজমের একটা সিম্বল হিসেবে উনি এখন রাষ্ট্রপ্রধান হিসেবে আছেন, সেই সিম্বলটা আসলে থাকা উচিত না বলে আমরা মনে করি।
এর আগেও বিভিন্ন সময় এইসব সমন্বয়কদের উত্থাপিত দাবি দাওয়া দ্রুতই কর্তৃপক্ষকে মেনে নিতে দেখা গেছে। ফলে এবার রাষ্ট্রপতির পদত্যাগ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে কিনা সে আলোচনাও শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দাবি মেনে সরকার যদি সত্যিই রাষ্ট্রপতিকে অপসারণ করতে চায়, তবে তারা কোন পথ অবলম্বন করবে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হয়, বাংলায় যাকে বলা হয় অভিশংসন। তবে রাষ্ট্রপতির স্বেচ্ছায় পদত্যাগ করার বিধানও রয়েছে, তখন আর সংসদ লাগবে না। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, রাষ্ট্রপতি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন বা মৃত্যুজনিত কারণে পদ শূন্য হয়, তখন স্পিকার অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। স্পিকার অস্থায়ী রাষ্ট্রপতি হলে পরবর্তী নব্বই দিনের মাঝে ওই সংসদ দ্বারাই নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। তবে কিছুদিন আগে স্পিকার পদত্যাগ করেছেন, সংসদও ভেঙে দেওয়া হয়েছে। এই অবস্থায় রাষ্ট্রপতি যদি পদত্যাগ করেন, তখন রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করবেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। বর্তমান সরকার রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারবে কিনা এবং পারলে তা কিভাবে, এই ব্যাপারে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ বিবিসি বাংলাকে বলেন,
রাষ্ট্রপতি যদি অপসারণ করতে হয়, সংসদ তাকে ইমপিচ করতে পারে। তো ওই বিষয় তো আর এখন আলোচ্য সূচি না, তাকে অপসারণ করার ওই সুযোগ নাই, কারণ পার্লামেন্ট নাই। এখন আপনার রাষ্ট্রপতি যদি চলে যায়, স্বেচ্ছায় চলে যেতে পারে, আর কারো কথায়ও চলে যেতে হতে পারে। তা কারো কথায় চলে যাওয়াটাও তো এটাও অসম্ভব কিছু না, এটাই তো সম্ভব। যারা ক্ষমতায় আসছে তারা বললেই উনি চলে যাবেন, এটা তো থাকা থাকার কোনো সুযোগ নাই। সেনাবাহিনী এবং আপনার সরকার যদি চায় তা এক সেকেন্ডের ব্যাপার। এখানে তো লিগ্যাল ফ্রেমওয়ার্ক আপনার চিন্তা করারও দরকার নাই, কারণ ফরমেশন অফ the গভর্নমেন্টই তো আপনার লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে না। এখানে আপনার যাই হবে এটা লিগ্যাল ফর্ম চিন্তা করার দরকার নাই, এমনিতে হবে। তবে এসব কাজগুলোই পরবর্তী লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে অনুমতি দিতে হবে।
সাধারণভাবে অপসারিত হওয়ার জায়গাটা হচ্ছে পার্লামেন্টের মধ্যে মাধ্যমে হওয়া। পার্লামেন্ট যখন থাকে না এবং একটা অস্বাভাবিক সরকার যখন আসলে কাজ করছে, সেই সময়ে ধরেন এটার বৈধতা অবৈধতার জায়গাটা প্রচলিত পদ্ধতির মধ্যে আপনার খুঁজে পাওয়া, সাংবিধানিক পদ্ধতির মধ্যে খুঁজে পাওয়া খুব কঠিন। এখন এই রাষ্ট্রপতিকে অপসারণের পদ্ধতি কি হবে কিংবা আসলে কে পরবর্তীতে রাষ্ট্রপতি হবে, সেইটার জন্য এখনো পর্যন্ত চাইলে আদালতে মানে অ্যাপিলেট ডিভিশন থেকে একটা রেফারেন্স দিতে পারে এবং সেই রেফারেন্স অনুযায়ী তারা আবার একজনকে বাতিল কিংবা আরেকজনকে পুনর্বহাল করতে পারে, কিন্তু প্রচলিত পদ্ধতির মধ্যে আপনি কোনো বৈধ সমাধান পাবেন না।
তবে আপিল বিভাগের এই রেফারেন্স বা সুপারিশ পদ্ধতি নিয়ে ধোঁয়াশা রয়েছে। অনেক আইনজীবীর মতে স্পিকার না থাকলে সেক্ষেত্রে প্রধান বিচারপতি দায়িত্ব পালন করতে পারবেন। উনিশশো নব্বই সালে হোসেন মোহাম্মদ এরশাদের পদত্যাগের পর প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন। এদিকে উনিশশো পঁচাত্তর সালেও খন্দকার মোশতাক আহমদ সরকারের পতনের পর প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সাইমকে রাষ্ট্রপতি করা হয়েছিল।
তো রাষ্ট্রে রাষ্ট্রপতি বাইরে গেলে পরে ইনচার্জ থাকেন স্পিকার। স্পিকার রাষ্ট্রপতি দুইজন বাইরে থাকতে পারে, ইনচার্জ অ্যাজ পার কনস্টিটিউশন থাকা উচিত প্রধান বিচারপতি। That will be legal, তাকে অফার করতেই হবে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যান। এরপর মন্ত্রিসভা বিলুপ্ত করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সরকার গঠনের পর থেকে দেখা যাচ্ছে সমন্বয়কদের দাবি অনুযায়ী প্রশাসনে অনেক রদবদল হচ্ছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতে অনেকে কিন্তু দাবি তুলেছে তার রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করা উচিত, অবিলম্বে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এমনকি সার্জিস আলম তারাও ফেসবুকে বলেছেন বাধ্যতামূলক যেন তিনি অবসরে যায়। অবশেষে রাষ্ট্রপতি একই বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তিনি বঙ্গবন্ধুর সাথে যুদ্ধ করেছেন, কিছুতেই তিনি পদত্যাগ করতে রাজি নন। দর্শক, তার বক্তব্যের পর কিন্তু আরও সন্দেহ বেড়ে উঠেছে, কেননা তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করছেন আগে থেকে আমরা জানতাম, এখন আরও সন্দেহ বেড়ে গিয়েছে। দর্শক, আপনার কি ধারণা? অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি কি চান রাষ্ট্রপতির পদত্যাগ? তাহলে অবশ্যই হ্যাঁ লিখে যাবেন, আর যদি না চান তাহলে না লিখে যাবেন কমেন্টে। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন, আমরা মতামতটি অবশ্যই দেখব। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।